আসবো না আসবো না করে চলেই আসলাম kalyani ITI মোড়ের প্যান্ডেলে। তো দেখো সামনেই রয়েছে ITI মোড়ের প্যান্ডেল। তবে একটা জিনিস, এই প্যান্ডেলের জন্য কেন যে এত হাইপ সেটা বুঝতে পারছি না। আমার কাছে তো খুব একটা খাস লাগছে না অন্যান্য বারের থেকে। এবার তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই দেখো প্যান্ডেলের চূড়ার ওপরে একদম মাথায় হনুমান উঠে গেছে। এত ওপরে উঠলো কি করে কে জানে। তো যাই হোক, দিনের বেলা তো দেখো ভিড় ভালোই রয়েছে। আর এই দেখো আমার সাথে রয়েছে ম্যাডাম। প্যান্ডেলের সামনে দেখো এইখানে অনেকগুলো ফোয়ারা সিস্টেম করা হয়েছে। আর এবার চলো আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি প্যান্ডেলের ভেতরটা কেমন হয়েছে। প্যান্ডেলের ভেতরে দেখো দিনের বেলাতেও লাইট জ্বলছে। আর তোমরা যারা যারা এখানে এসছো তারা তো অবশ্যই জানবে যে প্যান্ডেলে ঢোকা মাত্রই সব ভলেন্টিয়াররা, পুলিশ বলো সবাই বলো, বলবে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাও, তাড়াতাড়ি বেরিয়ে যাও। মানে এত দূর থেকে এসে এত লাইন দিয়ে দাঁড়িয়েও তুমি এর মধ্যে ঢুকে এক মিনিট টাইম দিতে পারবে না। সামনেই দেখো রয়েছে দুর্গা প্রতিমা। আর দুর্গা প্রতিমার গায়ে যে গয়নাগুলো দেখছো ওগুলো হচ্ছে অরিজিনাল সোনার। আর প্যান্ডেলের ভেতরের চারপাশটা তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। এই দেখো প্যান্ডেলের ভেতরের ভিউটা। সবাই তো দেখতেই পারছো ছবি তুলতে ব্যস্ত। আর চারিদিকে দেখো লাইটিং এর ছড়াছড়ি। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে তোমার দাঁড়ানোর জন্য এক মুহূর্ত সময় দেওয়া যাবে না। সব সময় বলবে এগিয়ে যাও, এগিয়ে যাও, আর এগোতে এগোতে একদম প্যান্ডেলের বাইরে। সত্যি কথা বলতে কি, এবারের ITI মোড়ের পুজোটা আমার কাছে অতটাও ভালো লাগলো না অন্যান্য বারের তুলনায়। তোমরা যারা যারা এখানে এসছো তারা অবশ্যই এই প্যান্ডেলটা দেখেছো, অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের এটা কেমন লাগলো। তবে যাওয়ার আগে তোমাদের এই মূর্তিটা আরেকবার দেখিয়ে দিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ দুর্গা মূর্তি, আর যে গয়নাগুলো দেখতে পাচ্ছ এগুলো সত্যিকারের সোনার। আর প্যান্ডেলের বাইরে দেখো মাঠের মধ্যে এইরকম হালকা ছোটখাটো মেলা টাইপের বসেছে। এটা হচ্ছে প্যান্ডেলের পেছন সাইডটা। তো এই মেলা দেখতে দেখতে আমরা চলেছি আমাদের বাহনের দিকে। আর এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।